প্রিয় বন্ধুরা, মুক্তিযুদ্ধ বিষয়ক আরও একটি আপডেট খবরে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব মুক্তিযোদ্ধার নাতির ভুয়া সনদে কর বিভাগে বারো বছর। মুক্তিযোদ্ধাকে দাদা সাজিয়ে নাতি কোটায় বছরের পর বছর চাকরি করে গেছেন। যুগ পেরিয়ে গেলেও বহাল তবিয়তে চাকরিতে কর্মরত রয়েছেন। রাজশাহীতে কর আপিল অঞ্চলের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি নেওয়া ওই ব্যক্তির নাম মোহাম্মদ হিমেল কাউসার। খোদ রাজশাহী কর অঞ্চলের তদন্ত প্রতিবেদনে এমন অবাক করা জালিয়াতির তথ্য উঠে আসে। শুধু তাই নয়, চাকরি নেওয়ার সময় মুক্তিযোদ্ধা কোটা না থাকলেও অদৃশ্য ক্ষমতায় চাকরি নিয়েছেন হিমেল। রাজশাহী কর আপিল বিভাগ থেকে কর কমিশনার সম্প্রতি এনবিআর চেয়ারম্যান আইনি ব্যবস্থা নেওয়ার জন্য চিঠি পাঠিয়েছেন, যেখানে প্রমাণপত্রসহ তদন্ত প্রতিবেদন সংযুক্ত করা হয়েছে। ঢাকা পোস্টের কাছে সংশ্লিষ্ট সকল নথি রয়েছে। তদন্ত প্রতিবেদন ও চিঠি সূত্র থেকে জানা যায়, চলিত বছরের ছাব্বিশ আগস্ট আব্দুল আওয়াল নামে এক ব্যক্তি মোহাম্মদ হিমেল কাউসারের বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধা সনদের চাকরি নেওয়ার বিষয়ে অভিযোগ করে রাজশাহী কর আপিল অঞ্চলে একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর রাজশাহী কর আপিল অঞ্চলের কর্মকর্তাদের টনক নড়ে। ওই অভিযোগে বলা হয়, মোহাম্মদ হিমেল কাউসার বীর মুক্তিযোদ্ধা হেমাজ উদ্দিনকে পরিচিত নম্বর শূন্য এক আট এক শূন্য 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 দুই ছয় দুই সাত বেসামরিক গেজেট তিনশো সাতানব্বই নিজের আপন দাদা পরিচয় দিয়ে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি নিয়েছেন। তিনি দু হাজার তেরো সালের বাইশ মে রাজশাহী কর আপিল অঞ্চলে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যোগদান করেন। অভিযোগ সত্যতা যাচাই ও সরজমিন তদন্ত করতে রাজশাহী কর আপিল অঞ্চলের অতিরিক্ত সহকারী কর কমিশনার আয়েশা বিনতে মেজানকে দায়িত্ব দেওয়া হয়। তদন্তে মুক্তিযোদ্ধার ভুয়া সনদে মোহাম্মদ হিমেল কাউসার চাকরি নেওয়ার সত্যতা পাওয়া যায়। গত আটাইশ সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন রাজশাহী কর আপিল অঞ্চলের কমিশনারের দাখিল করেন। প্রতিবেদনে অনুযায়ী মোহাম্মদ হিমেল কাউসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ত্রিশ সেপ্টেম্বর রাজশাহী কর আপিল অঞ্চলের কমিশনার মুন্সী হারুনুর রশিদ এনবিআর চেয়ারম্যানের কাছে তদন্ত প্রতিবেদনটি পাঠান। তদন্ত প্রতিবেদন বলছে, হিমেল কাউসারের পিতা মোহাম্মদ আসির উদ্দিন বীর মুক্তিযোদ্ধা হেমাজ উদ্দিনের পুত্র নন।
আশির উদ্দিনের পিতা মৃত সুলাইমান শেখ। উপজেলা প্রশাসন ও নির্বাচন অফিসের দেয়া তথ্য অনুসারে মোহাম্মদ হিমেল কাউসার দাদা হেমাজ উদ্দিন নয়, সুলাইমান শেখ। হেমাজ উদ্দিন হচ্ছেন সুলাইমান শেখের আপন ভাই, অর্থাৎ হিমেল কাউসারের দাদার ভাই হচ্ছেন মুক্তিযোদ্ধা হেমাজ উদ্দিন, যাকে তিনি নিজের দাদা হিসেবে দেখিয়ে চাকরি নিয়েছেন। বীর মুক্তিযোদ্ধা হেমাজ উদ্দিনের চার পুত্র, তার চার সন্তান রয়েছে, যাদের নাম হচ্ছে জয়নাল আবদিন, আকবর আলী, আশরাফুল ইসলাম, আনোয়ার হোসেন, নূরজাহান, মনোয়ারা, আনোয়ারা ও নাজনীন। কেন দাদার ভাই নিজের দাদা দেখিয়েছেন এ বিষয়ে মোহাম্মদ হিমেল কাউসারকে কারণ দর্শানোর নোটিশ জারি করে জবাব দিতে বলা হয়েছে। তিনি জবাব দেননি, এমনকি সময়ের জন্যও আবেদন করেননি তিনি। অর্থাৎ তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে তার কোনো বক্তব্য নাই। অর্থাৎ মোহাম্মদ হিমেল কাউসার রাজশাহী কর আপিল অঞ্চলে ভুয়া মুক্তিযোদ্ধা সনদে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে সরকারি চাকরি নিয়েছিলেন। সেজন্যই রাজশাহী কর আপিল অঞ্চলের ওই কর্মচারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার দিক নির্দেশনা চেয়ে এনবিআর চেয়ারম্যানকে অনুরোধ করেছেন কর কমিশনার মুন্সী হারুনার রশিদ। এ ছিল সুপ্রিয়।